সর্বনাশ, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবস্থান করতেছেন। শেখ হাসিনা আজকেই দেশে ঢুকতেছেন। এইদিকে সেনাপ্রধান কঠিন অবস্থানে গিয়েছেন। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন হবে আজকেই। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বছর জুন জুলাইয়ের অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নবতম সংস্করণ জাতীয় নাগরিক পার্টি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ছত্রছায়ায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সমন্বয়করা আজ বাংলাদেশের বুকে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত করতে বদ্ধপরিকর হয়েছে। আর তা
সহিংসতা, হামলা, লুটপাট এবং আইএস এর পতাকাও দেখা গেছে। কারা এরা? সরকার তো কাউকে অ্যারেস্ট করতে পারেনি, আটক করতে পারেনি। যাদের আটক করা হয়েছে ভাঙচুরের দায়ে আটক করা হয়েছে, কিন্তু তাদের মূল পরিচয়টা কি সেটি কি প্রকাশ করেছে? এবং এই ঘটনা তো আন্তর্জাতিক বিশ্বে আবারও আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে জায়গা করে নিয়েছে।
কিছু কথা আসলে না বলাই ভালো, বর্তমানকে মাথায় রেখা কথা মানে বলাটা ভালো। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরায়েল ফিলিস্তিনিদের উপর এই ধরনের অভিযান অথবা অপকর্ম করার সাহস পেত না বলে দাবি করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ওনার এই বক্তব্যটা কিছু তো ধরেন সমালোচনা বিষয় চলে আসে। কেন চলে আসে?
দর্শক দেখলেন, এই প্রশ্নের জবাবে সাড়ে চার হাজার সাড়ে চার হাজারের মধ্যে একটা বড় অংশ বলেছে যে অবশ্যই আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। অনেকে বলেছেন যে পশ্চিমা বিশ্বের ধারধারি না, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ পশ্চিমা বিশ্বকে বাদ দিয়ে নির্বাচন করেছে, তারা সরকার চালালো কিভাবে পনেরো বছর, সুতরাং এখন তো প্রশ্নই ওঠে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের মধ্য দিয়ে ভারত আসলে কি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছে এই প্রশ্ন যখন চারিদিকে, তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মোটামুটি স্পষ্ট বার্তা দিয়ে দিলেন আমাদের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে। এবং পাশাপাশি গত শুক্রবার বিমস্টেকের সাইডলাইনে, বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে দুই রাষ্ট্রের সরকার প্রধানের মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল কি সেটিও তিনি মোটামুটি স্পষ্ট করে দিয়েছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বুধবার সে দেশের গণমাধ্যম সিএনএন নিউজ এইটিন আয়োজিত একটি অনুষ্ঠানে যে কথাগুলো বলেছেন এবং সেখানে সাংবাদিকরাও প্রশ্ন করেছেন, প্রশ্নগুলো এমন ছিল যে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর সেখানকার পরিস্থিতি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, সেই বৈঠক প্রসঙ্গে মন্তব্য কি?
জয়শঙ্কর যে উত্তরটি দিয়েছেন তা হচ্ছে, দুই দেশের মানুষের মধ্যে দুই দেশের মানুষের সঙ্গে মানুষের সম্পর্কটাই মুখ্য, ওটাই সম্পর্কের মৌলিক অধ্যায়। এই অনন্য সম্পর্ক অন্য কোনো দেশের সঙ্গে নেই, এই সত্য আমাদের স্বীকার করতে হবে। দুই নেতার বৈঠকে ওই বার্তাই ছিল প্রধান। অর্থাৎ তারা বাংলাদেশের জনগণের কথা বলছেন, সরকার প্রসঙ্গে কিছু বলতে চান না। অর্থাৎ ভারত যেখানে ছিল সেখানেই আছে, তারা অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিতে চায় না। এবং এতদিন যে নানান প্রসঙ্গে নানান ধরনের মন্তব্য ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখ থেকে উচ্চারিত হচ্ছিল, এমনকি সেদেশের সেনা প্রধানের মুখ থেকে উচ্চারিত হয়েছে যে নির্বাচিত সরকার ছাড়া কারোর সঙ্গে কোনো সম্পর্ক নয়, সেই কথাটাই সেই কথাটি স্পষ্ট করে দিলেন এস জয়শঙ্কর। এবং বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে কথা উঠেছে, তিনি জোর দিয়ে এই মন্তব্য করেছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক ঐতিহ্য রয়েছে, গণতন্ত্রের জন্যই নির্বাচন প্রয়োজন, নির্বাচনের মাধ্যমেই মনোনয়ন দেওয়া এবং তার নবায়ন করা হয়। আমরা আশাবাদী তারা এই পথ অনুসরণ করবে এবং বেশ কনফিডেন্টলি তিনি এই কথাগুলো বলেছেন। তিনি কনফিডেন্টলি বলুন আর সন্দেহের চোখে বলুন বা দোদুল্যমানতার সঙ্গে বলুন, এই জায়গাটিতে এসে আমাদের হাসি দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তার কারণ দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ পরপর তিন তিন তিনটি নির্বাচন ভারতের প্রত্যক্ষ মদদে, প্রত্যক্ষ সহযোগিতায় যে একতরফাভাবে যে ভয়ঙ্কর হাস্যকর প্রহসনের নির্বাচন আওয়ামী লীগ অনুষ্ঠান করতে পেরেছিল, এটা তো আমরা সবাই জানি। ভারতের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া তো আর এটা সম্ভব নয়, এটা সবার কথা, পুরনো কথা। কিন্তু তারা এখন নির্বাচনের কথা বলছে। অবশ্যই নির্বাচনটা আমাদের খুব প্রয়োজন। এবং তিনি মৌলবাদ সম্পর্কে যে কথাই বলেছেন যে বাংলাদেশের মৌলবাদের যে উত্থান সে বিষয়ে ভারত উদ্বিগ্ন, এই পথটাও তো ভারত করে দিয়েছে, এই পথটাও তো নিঃসন্দেহে আওয়ামী লীগ তৈরি করে দিয়েছে। একটা কথা সবসময় আমি আপনাদের সামনে সবসময় বলি, কোনো সমাজ বা রাষ্ট্রে যখন কোনো রাজনৈতিক শূন্যতা তৈরি হয়, তারপরে স্টেজ হচ্ছে চরমপন্থা অথবা মৌলবাদ। এটি আমার কথা নয়, এটি রাষ্ট্রবিজ্ঞানের পণ্ডিতদের কথা। এবং সবকিছু থিওরি মেনেই তো এখন এখন হচ্ছে। আওয়ামী লীগের সময় যে ভয়ঙ্কর রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছিল, তার পরপরই যেটি আসা কথা সেটি হয়েছে। কিন্তু তাই বলে এই নয় যে আওয়ামী লীগ যেটি সৃষ্টি করে গেছে, এখন বর্তমান সরকারের সময় যা চলছে সব আমরা থিওরি আকারে মেনে নেব, এটা কোনো থিওরি বলে না। যাই হোক, তো তিনি যেটি বলছেন যে বাংলাদেশের মঙ্গল ভারত যতটা কামনা করে আর কোনো দেশ ততটা করে না, এই মঙ্গল কামনা ভারতের ডিএনএতেই রয়েছে, মানে তাদের যে অস্থি মজ্জা, মনন, মানসিকতা সবকিছুর সঙ্গে মিশে রয়েছে। এবং এই জন্য বলছেন যে তাই এত খোলামেলা আমরা আমাদের উদ্বেগ প্রকাশ করতে পারি। এখানেও তো আমাদের প্রশ্ন, যদি ভারতের সম্পর্ক বাংলাদেশের মানুষের সঙ্গে হয়ে থাকে তাহলে তারা কেন বিশেষ একটি দলকে বেছে নিয়েছিল? নির্বাচনের মাধ্যমে যে আসতো আসতো, এই মৌলবাদ চরমপন্থার উত্থান করতো না। আর এভাবে ভারত বিরোধিতাও নিশ্চয়ই এইভাবে সৃষ্টি হতো না। এখন কেউ বলতে পারেন যে মৌলবাদ আসবে বিধায় তো আওয়ামী লীগের প্রয়োজন ছিল, মৌলবাদের উত্থান ঘটবে বিধায় তো তারা সবসময় আওয়ামী লীগকে সাপোর্ট করেছে। একেবারে ভুল কথা, একেবারে ভুল কথা।
কোনো একটি বিশেষ বিষয়ের আশঙ্কায় একটি মাত্র রাজনৈতিক দলকে সাপোর্ট দিয়ে যেতে হবে, গণতন্ত্রের সব পথ রুদ্ধ করে, এটি কোনোভাবেই কোনো থিওরিতে আসে না, কোনো সমীকরণে আসে না। যাই হোক, তিনি বলছেন, তিনি যে মৌলবাদের কথা বললেন এবং বর্তমান সরকারের সময় যে মৌলবাদের উত্থান, এটি চরম বাস্তবতা। আমরা গত কিছুদিন আগে যেমন দেখলাম হিজবুত তাহরির মিছিল, মার্চ ফর খিলাফত যে কর্মসূচির ডাক দিয়ে তারা ডাক দিয়েছিল এবং সরকারের এক ধরনের উদাসীনতা বাধ্য হয়ে পশ্চিমা বিশ্বকে দেখানোর জন্য বেশ কয়েকজনকে আটক করলেন। গত দুই দিন আগে ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে বা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর জন্য সারা দেশে যে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হলো, আমরা মনে করেছিলাম যে শান্তিপূর্ণভাবে হবে, কিন্তু সেটির মধ্যেও তো আমরা দেখলাম যে উগ্রবাদিতার একটা চরম উত্থান যে বাংলাদেশে ঘটেছে, তার আরো একটি নমুনা আমাদের সামনে উপস্থিত হলো। সারা দেশে বিভিন্ন জায়গায় কি ধরনের সহিংসতা, হামলা, লুটপাট এবং আইএস এর পতাকাও দেখা গেছে। কারা এরা? সরকার তো কাউকে অ্যারেস্ট করতে পারেনি, আটক করতে পারেনি। যাদের আটক করা হয়েছে ভাঙচুরের দায়ে আটক করা হয়েছে, কিন্তু তাদের মূল পরিচয়টা কি সেটি কি প্রকাশ করেছে? এবং এই ঘটনা তো আন্তর্জাতিক বিশ্বে আবারও আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে জায়গা করে নিয়েছে। Deutsche Welle, B B C, the Daily Guardian সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে এটি উঠে এসেছে এবং সব জায়গাতেই, প্রায় সব জায়গাতেই এ ধরনের প্রশ্ন উঠেছে যে কেন সরকার থামাতে পারছে না, কেন পুলিশ কোনো অ্যাকশন নিল না। অতএব ভারতের প্রতি আমাদের যত ক্ষোভ থাকুক না কেন, ভারত বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিবে না এবং ভারত নিশ্চয়ই বসে নেই। তার একটা এক্সাম্পল আমাদের সামনে উপস্থিত হলো যে ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, এখন তারা পরবর্তী পদক্ষেপ কি করে না করে আমরা জানি না। এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এই ট্রান্সশিপমেন্ট ট্রান্সশিপমেন্ট বাতিলের মধ্য দিয়ে অর্থনৈতিক কোনো ক্ষতি হবে না, ব্যবসা বাণিজ্যে কোনো প্রভাব ফেলবে না। এরকম কথা তো রাজনৈতিক সরকারগুলোর যে মন্ত্রী, এমপি, তাদের মতোই বর্তমান সরকারের উপদেষ্টা এই ধরনের সবক দিয়ে যাচ্ছেন। কিন্তু হুমকির মুখে তো পড়তেই হবে বাংলাদেশের অর্থনীতিকে, যে চোখ বন্ধ করে দিয়ে বলা যায়। ভারতের এই উদ্যোগ বা ভারত পরবর্তীতে যেই পদক্ষেপগুলো নেবে তার সবকিছু কিভাবে সরকার মোকাবেলা করবে সেটি পরের বিষয়, আদৌ করবে কিনা বা পারবে কিনা সেটি একটি বড় প্রশ্ন। কিন্তু জয়শঙ্কর কিন্তু খুব জোর দিয়ে বলেছেন যে নির্বাচন দরকার এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা তো শুধু ভারত নয়, সবাই বলছে। যদিও আমাদের একটি বিশেষ গোষ্ঠী চায় তারা একটা বিশেষ রাজনৈতিক দলকে বাদ দিয়ে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে, সেটিও কি অংশগ্রহণমূলক হবে? এই পূর্ণ প্রশ্নটি আবারও করলাম এবং এটি যে হবে না আমি মোটামুটি নিশ্চিত করে বলতে পারি যে অংশগ্রহণমূলক নির্বাচনই হবে। এটি ছাড়া বাংলাদেশ সুস্থ পথে যেতে পারবে না। যারা অপরাধী অবশ্যই তাদের বিচার হোক।
বছর জুন জুলাইয়ের অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নবতম সংস্করণ জাতীয় নাগরিক পার্টি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ছত্রছায়ায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সমন্বয়করা আজ বাংলাদেশের বুকে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত করতে বদ্ধপরিকর হয়েছে। আর তাদের এই কর্তৃত্ব দীর্ঘস্থায়ী করতে অথবা ক্ষমতা ধরে রাখতে এই জাতীয় নাগরিক পার্টির জন্ম। মাস কয়েক হলো এই রাজনৈতিক দলের উন্মোচন হয়েছে, কিন্তু ক্ষমতায়, বৈভবে ও অর্থের প্রাচুর্যে কোনো অংশেই কম যাচ্ছে না জাতীয় নাগরিক পার্টি। বাংলাদেশে প্রশ্ন উঠছে, তাদের হাতে এত অর্থ আসছে কোথা থেকে?
সম্প্রতি ঈদের সময় জাতীয় নাগরিক পার্টি বেশ কয়েকটি ইফতার পার্টির আয়োজন করেছিল। এর মধ্যে একটি ছিল ঢাকার শাহবাগ অঞ্চলের পাঁচতারা হোটেল ইন্টারকন্টিনেন্টালে, যেখানে প্রায় তেরোশো অতিথি অভ্যাগত আমন্ত্রিত ছিলেন। অভিযোগ, এই পাঁচতারা হোটেলের বেশ কয়েকটা দামি সুইট এবং ব্যাংকোয়েট হল জবরদখল করে এই ইফতার পার্টি হয়েছে। আদতে হোটেল ইন্টারকন্টিনেন্টালের মূল মালিকানা প্রতিষ্ঠান হল বাংলাদেশ সার্ভিসেস লিমিটেড, যারা গত বছর বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পরবর্তী ছ মাসে প্রায় একান্ন কোটি টাকা লোকসান করেছে। গত সপ্তাহে বিডি সার্ভিসেস চলতি অর্থ বছরের প্রথমার্ধের অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর মাসের আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। সেই আর্থিক প্রতিবেদন থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের আয়, ব্যয় ও লোকসানের তথ্য পাওয়া গিয়েছে। বাংলাদেশের প্রথম সারির বাংলা দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে দাবি করা হচ্ছে, জুন জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর থেকে এই হোটেলে বিদেশি অতিথিদের আনাগোনা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু হোটেল চালানোর খরচ কমেনি, তাই লোকসানের বোঝা দিন দিন বেড়েছে। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক মহলের একাংশ দাবি করছেন, প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও পরে জাতীয় নাগরিক পার্টির নেতা সমন্বয়করা পাঁচতারা হোটেলের একাধিক দামি সুইট দখল করে বসবাস করছেন। এমনকি তেরোশো লোকের ইফতার পার্টিতেও যে বিপুল পরিমাণ খরচ হয়েছে তার বেশিরভাগ অর্থই সরকারি কোষাগার থেকে দিয়েছে। জাতীয় নাগরিক পার্টি কার বুকে একটি বাণিজ্যিক ভবনের কয়েকটি ফ্লোর দখল করে নিজেদের কার্যালয় স্থাপন করেছে, এই খবর আমরা সকলেই জানি। কিন্তু সেই দলের নেতা সমন্বয়করা যে হোটেল ইন্টারকন্টিনেন্টালের একাধিক ঘর দখল করে বসবাস করছেন, সেই খবর অনেকেই জানেন না। এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব নেই। উল্লু ঘর রাজনৈতিক দল বিএনপির যে পরিমাণ অর্থ সংকুলন হয়েছে, থাকার কথা নয় এই জাতীয় নাগরিক পার্টির। কিন্তু নব্য রাজনৈতিক দলের নেতা ও সমন্বয়কদের কেউ হেলিকপ্টারে জেলা সফর করছেন, কেউ আবার একশো থেকে দেড়শো গাড়ির কনভয় নিয়ে ঘোরাফেরা করছেন। ইতিমধ্যে নাহিদ ইসলাম, সার্জিস আলম বা হাসনাত আবদুল্লাহদের এই উত্থান নিয়ে প্রশ্ন উঠছে। তাদের দাবি মতো একসময় যারা সামান্য টিউশন করে পড়াশোনা করতেন, আজ তারাই বিলাস ব্যসনে মত্ত। কেউ নামি দামি বিদেশি গাড়ি ব্যবহার করছেন, কেউ শার্ট প্যান্ট পরছেন, আবার অনেকেই বিয়ে শাদী করে নতুন জীবন শুরু করে দিয়েছেন। কিন্তু তাদের আয়ের উৎস কি সেটাই জানা যাচ্ছে না। বাংলাদেশে গুঞ্জন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে উনত্রিশ মিলিয়ন ডলারের কথা বলেছিলেন, হয়তো সেটাই এদের আয়ের উৎস। আমরা জানি মাস কয়েক আগে জর্জ সরোসের পুত্র আলেকজান্ডার সরোস ঢাকায় এসে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে গিয়েছেন। জর্জ সরোসের ওপেন ফাউন্ডেশন যে ডিপ স্টেটের বড় অংশীদার, সেটা এখন ওপেন সিক্রেট। ফলে অনেকেই দুয়ে দুয়ে চার করছেন। কয়েকটি বিদেশি প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা সমন্বয়কদের অ্যাকাউন্টে বড় রকমের অর্থ ক্রিপ্ট কারেন্সি মাধ্যমে এসেছিল।
যা দেওয়া হয়েছিল মূলত হাসিনা হটাও আন্দোলন জোরদার করার জন্য। যদি সেই দাবি সত্য হয়, তাহলে বলতেই হয় এই নাহিদ, হাসনাত বা সার্জিসরা মোটেই এখন আর দরিদ্র নন, তারা এখন যথেষ্টই ধনী। এবার তাদের লক্ষ্য বাংলাদেশের ক্ষমতা দখল করা। তাই রমজান মাসে ইফতার পার্টিকে তারা হাতিয়ার করে দেদার অর্থ ব্যয় করেছে বাংলাদেশের ব্যবসায়ী মহল থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রের বিশিষ্টজনদের খুশি করতে। আর ক্ষমতার জেরে তারা হোটেল ইন্টারকন্টিনেন্টাল দখল করে আধা সরকারি এই সংস্থার লোকসানের বোঝা বাড়িয়েছেন। তাহলে বুঝতেই পারছেন কাদের হাতে বাংলাদেশের ভবিষ্যৎ। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।